সো গতকাল যখন আপনাদের আমি ব্রিফিং দিয়েছিলাম তখন আমি উল্লেখ করেছিলাম যে দুটো চক্রবাত ঘূর্ণাবর্ত, একটা ছিল আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে এবং আর একটা ছিল আপনার সাউথ কোস্টাল মায়ানমারে। আজকে এই কি হয়েছে না, এই দুটো চক্রবাত ঘূর্ণাবর্তই মার্জ হয়ে গেছে। মার্জ হয়ে গিয়ে আজকে আমাদের এক একটাই চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, ওই দুটো মার্জ হয়ে গিয়ে, এবং সেই চক্রবাত ঘূর্ণাবর্তটি আজকে আপনার আছে আপনার মধ্য central Bay of Bengal, that is মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে এটা ঝুঁকছেও। আর এর ইনফ্লুয়েন্সে, মানে এর প্রভাবে, এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে খুব সম্ভবত আগামী চব্বিশ ঘন্টাতে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, ঠিক আছে। আর দ্বিতীয় খবর হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের ভারতবর্ষ থেকে বিদায় নেবার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সাউথ ওয়েস্ট মনসুন আমরা যেমনটি আগে আন্দাজ করেছিলাম ঠিক সেরকমই হচ্ছে। আজকে পশ্চিম রাজস্থান থেকে এবং পার্শ্ববর্তী কচ্ছ এরিয়া থেকে সাউথ ওয়েস্ট মনসুন উইথড্র করে গেছে। আর নর্মাল ডেটটা হচ্ছে সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর আজকে উইথড্র করে গেছে। এবং উইথড্রলের জন্য যা যা কন্ডিশনগুলো স্যাটিসফাই করা দরকার সেগুলো সবই স্যাটিসফাই করেছে। যেমন একটি হচ্ছে গত পাঁচ দিনে পরপর পাঁচ দিনে কোনো বৃষ্টিপাত ওখানে হওয়ার কথা না, কোনো হয়নি। এবং আর একটা যেটা, সেটা হচ্ছে একটা অ্যান্টিসাইক্লোন থাকার কথা ভূপৃষ্ঠ এই সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপরে, সেটাও দেখা গেছে। তো based on all this thing actually আমাদের ডিপার্টমেন্ট ডিক্লেয়ার করেছে south west monsoon has withdrawn from West Rajasthan and Kutch, ঠিক আছে। আর তেইশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই কিছু জায়গায় আশা করছি, হ্যাঁ, এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে আপনার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে আরও কম, মানে ওটা আপনার এক দু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু ঝোড়ো হাওয়ার হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে। সেগুলি হলো ঝাড়গ্রাম, মেদিনীপুর, মেদিনীপুরে বজ্রবিদ্যুতের সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকারও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে। চব্বিশ পরগনা, ওখানেও বজ্রবিদ্যুতের সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হাওড়ায়, হুগলিতে, কলকাতাতে, পূর্ব বর্ধমানে, মালদাতে, তারপরে আপনার উত্তর দিনাজপুরে এবং দার্জিলিংয়ে। আগামীকাল আমরা হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আশা করছি পশ্চিমবঙ্গের সব জেলাগুলিরই অনেক ক্ষেত্রে, অনেক জায়গাতে অনেক জায়গাতে আশা করছি, মানে যেটাকে আমরা ইংরেজিতে আমাদের ল্যাঙ্গুয়েজে বলি wide spread light to moderate rainfall. তার সাথে সাথে আপনার বেশ কিছু জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আমরা বজ্রবিদ্যুৎও আশা করছি হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো চব্বিশ পরগনা, কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর তার সাথে সাথে আপনার দার্জিলিংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে, সেখানে আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। আপনার দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অধিকাংশ জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং সেখানে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আঠাশ তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলার বেশিরভাগ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উনত্রিশ তারিখে উত্তরবঙ্গের অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের আপনার জেলাগুলিতে কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে আপনার আবহাওয়া মোটামুটি হট এবং হিউমিড থাকার সম্ভাবনা আছে। ধন্যবাদ। সমগ্র পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই বেশিরভাগ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে কিছু জেলাতে, পশ্চিমবঙ্গের কিছু জেলায় আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং আপনার কি বলে অরেঞ্জ সতর্কবার্তাও দেওয়া হয়ে গেছে। আর ভারী বৃষ্টিপাতের হওয়ারও সম্ভাবনা আছে এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে, সেগুলি হলো দুই মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। সব জেলাগুলিতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ওই জেলাগুলির অধিকাংশ স্থানে। আর এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলির অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে পশ্চিম উত্তর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, নর্থ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুতেরও কিন্তু সম্ভাবনা আছে।